Vote দিন, Vote দিন, Vote দিন, Vote দিন। Vote দিবেন কোনখানে? আকাশ পাতালের মাঝখানে। Vote দিন, Vote দিন, Vote দিন, Vote দিন। Vote দিবেন কোনখানে? আকাশ পাতালের মাঝখানে।
Vote দিবেন কোনখানে?
আকাশ পাতালের মাঝখানে।
ভোটটা এবারও আমাকে দেবেন। এই ঘরটা তো আমিই বানিয়ে দিয়েছি।
না ম্যাডাম, এটা দাদুর আমলের ঘর।
তুমি ভুল জানো, আমি যখন বলেছি আমি বানিয়েছি তো এটাই ঠিক। তোমার মা তো মাসে মাসে ঠিকঠাক টাকা পেয়ে যাচ্ছেন।
আমার মা অনেকদিন আগেই মারা গেছে।
উনি যেখানেই আছেন সেখানেই টাকা পৌঁছে যাচ্ছে। ভোটটা কিন্তু আমাকেই দিও।
ঠিক আছে ম্যাডাম।
নমস্কার দাদু, দেখছি ভালোই আছেন।
খুব ভালো, দুই বেলা কোন রকমের খেয়ে পরে বেঁচে আছি।
এটাই তো চাই দাদু, আশীর্বাদ করবেন আবার যেন জিতে ফিরতে পারি।
আশীর্বাদ রইল।
এই ভাগ তো।
পালাই বাবা।
এই চুপ।
নমস্কার ভাই, ভালো আছেন তো?
নমস্কার।
আপনাদের এখানে কোনো সমস্যা নেই তো?
সমস্যা তো অনেক। গরমের সময় কেউ পানীয় জল পায় না, বর্ষায় গোটা পাড়া আর ঘরের মেঝে জলে থই থই করে। কিভাবে যে বেঁচে আছি আমরাই জানি।
তোমাদের জল না থাকলেও সমস্যা, আবার বেশি জল দিলেও সমস্যা। মন তোমাদের কোনোভাবেই ভরানো যাবে না। যাই হোক, ভোটটা কিন্তু আমাকেই দিবে।
ঠিক আছে ম্যাডাম, Vote দিব।
কাঁদে না বাবা, কাঁদে না। লোকে ভিক্ষা দিলে দুধ কিনে খাওয়াবো বাবা। বাবারা ভিক্ষা দিয়ে যাও বাবারা।